আমরা যারা রাজনৈতিক দায়িত্বশীল আছি, ওলামাদের কথা বলতেছি না, আমরা যারা দায়িত্বশীল আছি আমাদেরও, আমরা যখন পূজা মণ্ডপে যাব, আমরা যখন বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক ব্যক্তিদের সাথে মত বিনিময় করতে যাব, আমরা সেখানে কথা বলার সময় একটি প্রস্তুতি সম্পন্ন করা দরকার। আমাদের রাজনৈতিক দায়িত্বশীল বৃন্দ যখন পূজা মণ্ডপে গিয়ে কথা বলেন, আমার মনে হয় যাওয়ার আগে ইসলাম এমন কিছু মৌলিক অধিকার দিয়েছেন মুসলিমদেরকে, শুধু এই কথাগুলো বললেই তারা অনেক সন্তুষ্ট হয়ে যাবে। সেগুলো কিন্তু হাদিসের মধ্যে আছে। সুতরাং প্রত্যেকজন দায়িত্বশীল, আমি মনে করি যে কোনো একজন বিজ্ঞ আলেমের সাথে এ বিষয়ে আলোচনা করে যাওয়া দরকার যে আমরা আজকে ওখানে পরিদর্শনে যাব, কি কথা বললে ভালো হয় সেটা কৌশলে সেখানে আমরা উপস্থাপন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হাদিসে বলেছেন যে একজন অমুসলিমকে আঘাত করলে অন্যায়ভাবে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জান্নাতের সুঘ্রাণও পাবে না, আমরা সেই ধরনের কথাগুলো সেখানে উপস্থাপন করি, তাহলে আমরা বিতর্কের ঊর্ধ্বে থাকবো। আমরা এমন কথা বলে ফেলি, পরবর্তীতে গিয়ে সে কথার আবার ব্যাখ্যা করতে হয় লাইভে এসে। সুতরাং এটা যেন আলেমদের মধ্যেও না হয়, সেটা যেন আমাদের নেতৃবৃন্দের ভিতরে না হয়, আমাদেরকে খুবই সচেতন থাকতে হবে। কারণ জামাত ইসলামী অন্য কোনো দলের মতো নয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এখন আমাদের বক্তব্য, আমাদের রাজনৈতিক বা আমাদের আলেমদের মধ্যে অনেকেই দেখা যাচ্ছে এমন অনেক বক্তব্য আমরা দিই আবেগের তাড়নায় পড়ে, যে বক্তব্যের কারণে পরবর্তীতে এসে হুজুর আবার লাইভে এসে এটা বিশ্লেষণ করতেছেন, এটা আবার ব্যাখ্যা করতে হচ্ছে। কেন ব্যাখ্যা করতে হবে? কোরআন হাদিসে কি এমন আলোচনার কি অভাব পড়েছে? আমরা আবেগে যেন ভাসিয়ে না যাই, আমরা যেন নিজেদের বিবেককে বিক্রি করে না ফেলি, আমরা যেন কোরআন হাদিসের বহির্ভূত কথা না বলি, আমরা সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখব।